বন্ধুরা, পরন্ত দুপুরে চলে আসলাম গোমতী নদীতে। বন্ধুরা, মনে হচ্ছে আমি মরুভূমিতে আছি। দেখুন। আসসালামু আলাইকুম, আমি নাজমুল হাসান। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আজকে আমি আছি গোমতী নদীর পাড়ে, যে গোমতী নদীর সৌন্দর্য মানুষের মনকে করেছে উদার। তাই আপনাদেরকে গোমতী নদীর এই সৌন্দর্য উপভোগ করার জন্য আজকে আমি ভিডিও করতে যাচ্ছি গোমতী নদীকে নিয়ে। গোমতী নদীর পাড়ে আছি, বিশেষ করে আমি যে স্থানে রয়েছি তার পাশে কিন্তু ভারত বর্ডার রয়েছে, বেশি দূরে নয়। যদিও আজকে আমি যেতে পারছি না, যেহেতু এসেছি আজকে গোমতী নদীর ভিডিও করার জন্য, তাই আপনাদেরকে সকলকে দেখাবো গোমতী নদীর বর্তমান পানির কি অবস্থা রয়েছে। যেহেতু গত বন্যায় আমি দেখিয়েছিলাম এই পানি বৃদ্ধি পাওয়ার কারণে যে ইনফরমেশন আপডেট দিয়েছিলাম, আজকেও চেষ্টা করব গোমতী নদীর স্বাভাবিক পানি কিভাবে থাকে। তো চলুন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনাদেরকে এখন দেখাবো গোমতী নদীর যে ভিউ রয়েছে সেটি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা এখন দেখাবো যে গোমতী নদীর পানির বর্তমান অবস্থা কেমন আছে।
বন্ধুরা, আমরা যখন নদীর দিকে এগোতে লাগলাম তখন আমাদের সামনে খেজুর গাছটি পড়লো, কিন্তু এই খেজুর গাছের ভিউ দেখে মনে হয়েছে আমরা আরব কান্ট্রিতে রয়েছি, কেননা সূর্যের আলো এমনভাবে পড়ছে এখানকার বালিগুলি চিকচিক করছে সূর্যের আলোতে।
নিয়ামত আল্লাহ তাআলার এই প্রাকৃতিক সৌন্দর্য কখনো ভুলার মতো নয়। বন্ধুরা, এ হচ্ছে গোমতী নদীর বর্তমান অবস্থা। দেখুন, বর্তমান বলতে সবসময় স্বাভাবিকভাবে এভাবে পানি থাকে গোমতী নদীতে। যদিও ভারতের পানির কারণে আমাদের গত বন্যাতে যে ক্ষয়ক্ষতি হয়েছে তা বলার মতো নয়, তবে বর্তমানে যে পানির যে পরিবেশ দেখা যাচ্ছে সবসময় গোমতী নদী শান্ত থাকে। দেখুন পানির কি অবস্থা।
গোমতী নদী কুমিল্লার এক প্রাকৃতিক প্রশান্তির নাম। বন্ধুরা, আপনারা হয়তো নদীর পানির স্রোত দেখতে পাচ্ছেন ভিডিওতে। এভাবে কিন্তু গোমতী নদীর পানি প্রবাহিত হয়ে থাকে সব সময়, কেননা বর্ষাকালে পানি বৃদ্ধি পায়। যতক্ষণ না ভারতের বন্যার পানি না আসে ততক্ষণ পর্যন্ত এভাবে স্বাভাবিক থাকে আমাদের এই গোমতী নদী। গোমতী নদীর দুই পাশে যে পার রয়েছে এটিকে এখন রাস্তা হিসেবে ব্যবহার করা হচ্ছে। প্রতিদিন বিকেলে মানুষ এখানে ঘুরতে আসে, কেননা কুমিল্লার একটি প্রাকৃতিক প্রশান্তির স্থান বলতে পারেন এই নদী।
গোমতী নদীর দুপাশে কিন্তু চাষাবাদ জমি এখানে রয়েছে। এই চরের মধ্যে কিন্তু চাষাবাদ করা হয়ে থাকে। বিশেষ করে যখন বন্যা হয়েছিল তখন কিন্তু পুরো এলাকাটাই গোমতী নদীর দুপারে কিন্তু ডুবে গিয়েছিল, একেবারে এই পার ওই পার সমান হয়ে গিয়েছিল পানির কারণে। কিন্তু বর্তমানে আমি যেখানে দাঁড়িয়ে আছি, আজ থেকে 6 মাস আগে যখন বন্যা হয়েছিল এখানে দাঁড়ানো তো দূরের কথা, এখানে নামার চিন্তাও ভাবনাও আসে না অন্তরে একবারও। তো দেখতেই পাচ্ছেন বর্তমান অবস্থা, যে জায়গাটা দাঁড়িয়ে আছে এখানে কিন্তু অনেক পানি প্রবাহিত হয়েছিল আজ থেকে 6 মাস আগে, যেই ভয়াবহ বন্যার কবলে পড়েছিল কুমিল্লার এই গোমতী নদী, যা ইতিহাসে এমনটা আর কখনো হয় নাই।
প্রিয় দর্শকবৃন্দ, এখন যে সাঁকোটি দেখতে পাচ্ছেন, এই সাঁকোর মাধ্যমে কিন্তু এই পারের লোক ওই পারে আসে, ওই পারের লোক এই পারে আসে। যেহেতু এখানে কোনো ব্রিজ না থাকার কারণে তারা এই সাঁকো ব্যবহার করে চলাচল করে থাকেন।
আছি দেখুন, এখানে কাটা বিষাক্ত গাছ আর চারিদিকে বালুচর, এতই সুন্দর একটি পরিবেশ এখানে তৈরি হয়ে আছে, মনে হচ্ছে আরবে আছে।
বন্ধুরা, পরন্ত দুপুরে চলে আসলাম গোমতী নদীতে। আপনাদেরকে দেখালাম যে বর্তমান গোমতী নদীর পানির কি অবস্থা রয়েছে। বিশেষ
বন্ধুরা, পিছনে যে এই সাঁকোটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই রাস্তা দিয়ে ধরে বিবির বাজার যায়। এটা হচ্ছে ওই পারে বিবির বাজার, এই পারে হচ্ছে শাহপুর, যার কারণে দুই এলাকায় কিন্তু বর্ডার এলাকায় অবস্থিত। পাশেই কিন্তু বর্ডার চেকপোস্ট রয়েছে। ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, চলুন যাই। ঠিক আছে
বন্ধুরা, আমরা চললাম এখন বিজিবি পোস্ট দেখানোর জন্য। এখানে অনেক পর্যটকরা যাচ্ছে বিজিবি পোস্ট দেখার জন্য। বিশেষ করে যদি একটু সামনে যাওয়া যেত তাহলে ভারত বর্ডারও আমরা দেখতে পেতাম, কিন্তু এখানে বিজিবি নিষেধাজ্ঞা থাকার কারণে আমরা ভিতরে প্রবেশ করতে পারিনি। বিজিবি এসে নিষেধ করেছে আমাদেরকে যাতে ভিডিও না করি।
বন্ধুরা, চেষ্টা করেছি আপনাদেরকে বিজিবি পোস্টে এদিকে নেওয়ার জন্য, যেহেতু বিজিবির পোস্টে কিছু দূর এগুলোই কিন্তু বাংলাদেশ ভারত বর্ডার আমরা দেখতে পাবো, যদিও পারলাম না দেখতে। ইনশাল্লাহ সামনের কোনো ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেহেতু বিজিবির নিষেধাজ্ঞা রয়েছে এখানে, ভারত বাংলাদেশের কিন্তু সীমান্তবর্তী এলাকায় রয়েছে ব্যাপক সমস্যা। বাংলাদেশের বিভিন্ন স্থানে যে বর্ডার রয়েছে, বর্ডারে কিন্তু উত্তেজনা মানে
প্রতিনিয়ত দেখা যাচ্ছে। বাংলাদেশ ভারত সম্পর্ক বর্তমানে একটু অন্যরকমভাবে যাচ্ছে, যে যার কারণে বাংলাদেশ ভারতের যে বর্ডার রয়েছে সেখানে কিন্তু যাওয়াটা খুবই মুশকিল, যার কারণে তারা আমাদেরকে ওইদিকে যেতে দেয়নি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই রইল। ইনশাআল্লাহ সামনের কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।